Total study Bangla চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের রইল শুভকামনা। আজকে আমি তোমাদের জন্য উপস্থাপন করব তোমাদের সেই বিখ্যাত ছোট গল্প পোটরাজ। এই পোটরাজ থেকে MCQ question and answer অবশ্যই তোমাদের ভালো লাগবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের ভালো লাগতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি পোটরাজ থেকে গুরুত্বপূর্ণ MCQ question and answer. ঘরে গিয়ে কপাল চাপড়ে মেঝেতে পড়ে সে। দুর্পদের কপাল চাপড়ানোর কারণ কি? গ্রামমণ্ডলের লোকেদের হুমকি। দেবতা তো এখানে দেবতার কোন বিশেষত্বের কথা বক্তা বলেছে? ভগবান আজ এখানে কাল ওখানে যেতে পারে। সারা গাঁ সেখানে ভেঙে পড়েছে। উক্তিটির মধ্য দিয়ে কি বলতে চাওয়া হয়েছে? মারিয়াই দেবীকে দেখতে গ্রামের সব মানুষ গ্রামের ধারে জড়ো হয়েছে। শুনে তার হাত পা স্থির। হাত পা স্থির হওয়ার কারণ কি? নিম গাছের ডালে বসে একটা কাক ডেকেই চলেছে। এমন সময় গাঁয়ের মোড়ল আর তার চেলা দুয়ারে আসে। তাদের আসার কারণ কি? তারা মারি আইয়ের যাত্রার জন্য দামাকে নিতে এসেছে। তা ঠিক, তাও সবাই অন্যকে জিজ্ঞেস করে। তাও বলতে কি বোঝানো হয়েছে? গ্রামের সকলের মহামারীতে আক্রান্ত হওয়ার কথা। তাই এই দৌড়ে লোককে আসতে হবে। এই দৌড়ে লোককে আসতে হবে কেন? একমাত্র পোটরাজ দামা দেবী মারি আইকে সন্তুষ্ট করে গ্রামকে রক্ষা করতে পারে। দুর্পথ, আমাদের আরেকবার যাত্রা করতেই হবে। যাত্রা করতে হবে কেন? গ্রামকে মহামারীর হাত থেকে রক্ষা করার জন্য। গাঁওবুড়ারা নিজেদের মধ্যে সলাই লাগলো। তারা কোন বিষয়ে সলা পরামর্শ করলেন? পোটরাজ দামাকি ছাড়া মারি আইয়ের যাত্রা কিভাবে করা যাবে সে বিষয়ে। গ্রামের পোটরাজ দামার বাড়ির আবহাওয়া ভারী। দামার বাড়ির আবহাওয়া ভারী কেন? দামা ভেদবমিতে আক্রান্ত। হে ভগবান, গোর দেয় না কেন কেউ কুত্তাটাকে? বক্তা কেন এই কথা বলেছে? কুকুরের ডাক অমঙ্গল সূচক। দুর্পথ বলেই চলে, বলেই চলে। দুর্পথ কি বলে চলে? দেবী মারিয়াইকে সে কতকটা ভক্তি করে সেই কথা। আবহাওয়া থমথমে। আবহাওয়া থমথমে কেন? মহামারীতে গ্রাম আচ্ছন্ন বলে। সমস্ত জায়গায় কেবল লোকেরা হাঁটুর উপর মাথা রেখে বসে। এমন করে কেন? গ্রামে মহামারীর কারণে তারা দুশ্চিন্তাগ্রস্ত। পোটরাজকে ডাকে রে উক্তিটির মধ্য দিয়ে বক্তা কি বলতে চেয়েছে? প্রেতাত্মারূপী অশুভ কাক পোটরাজের প্রাণহরণ করতে এসেছে। সবসময় বেজম্মাটা আমাদের সামমুন্নি করছে। উক্তিটির মধ্য দিয়ে বক্তা কি বলতে চেয়েছে? একটা কাক সবসময় তাদের অভিশাপ দিচ্ছে। হয়তো এবার মা ঝাঁটিয়ে নিয়ে যাবেন। উক্তিটির অন্তর্নিহিত অর্থ কি?
মা গ্রামে সব মানুষের প্রাণ কেড়ে নেবেন। তো শ্রোতা বন্ধুরা, এইভাবে পোটরাজ থেকে এমসিকিউ কোশ্চেন এর অ্যান্সার উপস্থাপন করলাম। অবশ্যই তোমরা এগুলো অনুশীলন করবে, অবশ্যই সফলতা পাবে। ধন্যবাদ।